আমি সুনির্মল চন্দ্র বসু, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, সরকারি মুজিব কলেজ, কাদেরনগর, সখিপুর, টাঙ্গাইল। আমি এর আগের দিন তোমাদের ভাইরাসজনিত দুইটি রোগ, ভাইরাল হেপাটাইটিস এবং ডেঙ্গু, যা মানব দেহে ঘটে, এই দুইটি রোগ সম্বন্ধে আগের দিন আমি তোমাদের পড়ানো হয়েছিল। আজকে আমি ভাইরাসজনিত একটি রোগ যা উদ্ভিদে ঘটে, এই রোগ সম্বন্ধে আমি এখন তোমাদের পড়াবো। উদ্ভিদের যে ভাইরাসজনিত রোগ, এটা হলো পেঁপের পেঁপের রিং স্পট রোগ। পেঁপের রিং স্পট ভাইরাস দ্বারা পেঁপের রিং স্পট রোগ হয়। এই রোগটি পৃথিবীর বহু দেশে ঘটে। পেঁপে একটি অর্থকরী ফসল হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে আবাদ করা হয়। বর্তমানে বাংলাদেশে প্রচুর পেঁপে আবাদ করা হচ্ছে। ভারত, চীন, ফিলিপাইন প্রচুর এই রোগ দেখা দেয়। দক্ষিণ আমেরিকা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, টেক্সাস এবং ওহাইও এই রাজ্যগুলোতে পেঁপের রিং স্পট রোগ দেখা দেয়। এই রোগের কারণ হলো পাপায়া রিং স্পট ভাইরাস, সংক্ষেপে বলা হয় পিআরএসবি। এই ভাইরাসের কারণে পেঁপের রিং স্পট রোগ হয়। এই ভাইরাসটি হলো আরএনএ ভাইরাস। এই ভাইরাসের দুইটি প্রকরণ আছে, পিআরএসবি ডাব্লু এবং পিআরএসবি পি। এই পাপায়া রিং স্পট ভাইরাস, এই পি দ্বারাই এই রোগ বেশি হয়ে থাকে। এই রোগের লক্ষণ হলো আক্রান্ত হওয়ার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই রোগের লক্ষণ প্রকাশ পায়।
পাতা হলুদ এবং সবুজ মোজাইক রং দেখা দেয়। কচি পাতায় বেশি আক্রান্ত হয়। ফল হলুদ হয়ে যায়। ফলের পেপেইন ও মিষ্ট মিষ্টান্ন মিষ্টি ভাবের ঘাটতি দেখা দেয়। ফলন নব্বই পার্সেন্ট কমে যায়। আমি তোমাদের বলি, পেঁপে রিং স্পট রোগের কারণ হলো পাপায়া রিং স্পট ভাইরাস। এর কারণে এই রোগ হয়। এর দুইটি প্রকরণ আছে, ডাব্লু এবং পি। এই পি প্রকরণ দ্বারাই এই রোগ বেশি হয়ে থাকে। রোগের লক্ষণ: আক্রান্তের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। পাতা হলুদ ও সবুজ বর্ণের মানে মোজাইক আক্রান্ত হয়, মোজাইকের মতো দেখায়। কচি পাতা বেশি আক্রান্ত হয়। তারপরে ফল হলুদ হয়ে যায়। পেঁপের পেপেইন এবং মিষ্টান্ন ভাব কমে যায়। ফলন নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এই রোগ থেকে রক্ষা পাওয়া বা প্রতিকারের উপায় হলো পেঁপে গাছের আবর্জনা পুড়িয়ে ফেলতে হবে, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, রোগ প্রতিরোধী জাত ব্যবহার করতে হবে, ক্রপ রোটেশন অবলম্বন করতে হবে। ক্রপ রোটেশন হলো কোনো জমিতে এক সময় পেঁপে, এক সময় শিম, এক সময় আলু, মানে পর্যায়ক্রমে বছরে যদি বিভিন্ন ফসল আবাদ করা যায় তখন তাকে বলবো আমরা ক্রপ রোটেশন। যেমন গম খেতে পাট বোনা যায়, পাট বোনার পরে ওই ক্ষেতে আবার ধান বোনা যায়। এই যে এক বছরের মধ্যে জমিতে গম বোনা, পাট বোনা, পরে ধান বোনা, এক বছরের মধ্যে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল আবাদ করাকে বলা হয় শস্য পর্যায় বা ক্রপ রোটেশন। ক্রপ রোটেশন অবলম্বন করতে হবে। এভাবে এই রোগ থেকে রক্ষা পাওয়া যায়।
আমি তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রথম অংশটুকু ভাইরাসের উপর তোমাদের আমি কিছু কিছু জিনিস, অনেকটা জিনিস পড়ানো হলো। এখন দ্বিতীয় অংশ হলো ব্যাকটেরিয়া। অণুজীবের দ্বিতীয় অংশ হলো ব্যাকটেরিয়া। তোমরা শোনো, ব্যাকটেরিয়া গ্রিক শব্দ ব্যাকটেরিয়ন, যার ইংরেজি শব্দ হলো লিটল রড, মানে ক্ষুদ্র দণ্ড। এর থেকে ব্যাকটেরিয়ার নামকরণ করা হয়েছে। ব্যাকটেরিয়া হলো এক বচনে ব্যাকটেরিয়াম, বহু বচনে হলো ব্যাকটেরিয়া। ওলন্দাজ বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওনহুক তিনি তার দোকানের সামনে কিছু পানির মধ্যে ছোট ছোট কিছু দেখেন, কিছু বস্তু দেখেন। তিনি তার অণুবীক্ষণ যন্ত্রের দ্বারা এগুলো পর্যবেক্ষণ করেন। তিনি এই ক্ষুদ্র জীবের নামকরণ করেন অ্যানিমালকুলে। তিনি এই ক্ষুদ্র জীবগুলোর চিত্র অঙ্কন করে লন্ডনের রয়্যাল সোসাইটিতে পাঠান। এই অবদানের কারণে তাকে ব্যাকটেরিওলজির জনক বা ফাদার অফ ব্যাকটেরিওলজি বলা হয়। আঠারোশো উনত্রিশ সালে জার্মান বিজ্ঞানী এরেনবার্গ ব্যাকটেরিয়া নামকরণ করেন। ব্যাকটেরিয়ার উপর পর্যাপ্ত গবেষণা করেন কিংবদন্তি ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর। তার এই অবদানের কারণে তাকে আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলা হয়। জার্মান বিজ্ঞানী রবার্ট কক তিনি বলেন, পানি রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া। তিনি যক্ষ্মা রোগের জীবাণু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন। এই জীবাণু আবিষ্কার করার কারণে তিনি উনিশশো পাঁচ সালে পেয়ে যান নোবেল পুরস্কার। তিনি কলেরা রোগের জীবাণুও আবিষ্কার করেন। আমি তোমাদের আজকে যা কিছু পড়ালাম তোমরা সুন্দর করে এগুলো পড়বা। তোমাদের আমি আবার পরের দিন ব্যাকটেরিয়ার বাকি অংশটুকু পড়াবো। তাহলে আজকে তোমাদের আমি যেটুক পড়ালাম এটা হলো পেঁপে রিং স্পট রোগ, এটা ভাইরাসজনিত রোগ। এই রোগের কারণ, লক্ষণ, প্রতিকার তোমরা পড়বা। এই রোগটা একটি আরএনএ ভাইরাস, তোমরা এমসিকিউর জন্য এটি পড়বা। তোমরা ব্যাকটেরিয়া আজকে তোমাদের আরম্ভ করলাম। তোমরা ব্যাকটেরিয়ার মধ্যে যেটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ব্যাকটেরিয়া শব্দটি গ্রিক শব্দ ব্যাকটেরিয়ন থেকে আগত। তার ইংরেজি শব্দ হলো লিটল রড, ক্ষুদ্র দণ্ড। ব্যাকটেরিয়ার উপর প্রথম ধারণা দেন ওলন্দাজ বিজ্ঞানী লিওন হুক এবং তিনি এর নাম দেন অ্যানিমাল কুলে। ব্যাকটেরিয়া নামকরণ করেন এরেনবার্গ। লুই পাস্তুর ব্যাকটেরিয়ার উপর পর্যাপ্ত গবেষণা করেন বিধায় তাকে আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলা হয়। রবার্ট কর্ক বলেন পানি রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া। তিনি যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন এবং এই জীবাণু আবিষ্কার করার কারণে তিনি উনিশশো পাঁচ সালে পেয়ে যান নোবেল পুরস্কার। তোমাদের আজকে যেটুক পড়ানো হলো তোমরা সুন্দর করে পড়বা এবং পরের চ্যাপ্টারে আমি তোমাদের ব্যাকটেরিয়ার গঠন পড়াবো। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো।